নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল নবান্নের সমাহারে। আজ আবারও আপনাদের জন্য নিয়ে হাজির হলাম একটা দারুণ স্বাদের স্ন্যাক্স রেসিপি। মাত্র হাতে দশ মিনিট সময় থাকলেই কিন্তু একটা দারুণ স্বাদের এরকম চটপটা চটজলদি মুখরোচক স্ন্যাক্স আপনারা তৈরি করে ফেলতে পারবেন। মাত্র এক টুকরো পনির আর একটা বড় সেদ্ধ আলু দিয়েই কিন্তু আমি দারুণ স্বাদের এই স্ন্যাক্সটা তৈরি করেছি। কিভাবে বানাচ্ছি চলুন সেটা আপনাদের সাথে শেয়ার করি। রেসিপিটা বানানোর জন্য এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি একটা বড় সাইজের আলু, যেটাকে সেদ্ধ করে নিয়েছি, আর এখানে নিয়ে নিয়েছি এক টুকরো পনির। এবার এই আলু আর পনিরটাকে কিন্তু আমি একটু গ্রেট করে নেব। দেখুন আলুটা আমি গ্রেট করে নিচ্ছি। আপনারা যদি চান তাহলে কিন্তু আলুটা ম্যাশ করেও নিতে পারেন আর পনিরটা কিন্তু গ্রেট করেও নিতে পারেন, কিন্তু এখানে আলু আর পনির আমি দুটোকেই কিন্তু গ্রেট করে নিচ্ছি। দেখুন গ্রেট করে নিয়ে চলে এসেছি। এবার এর মধ্যে প্রথমেই আমি দিয়ে দিচ্ছি এখানে ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি এখানে আমি জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ হলুদ গুঁড়ো। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুনটা দিয়ে দেওয়ার পর এখানে আমি ব্যবহার করছি লাল লঙ্কার গুঁড়ো। এবার এর মধ্যে আমি ব্যবহার করছি ম্যাগি মশলা, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। এবার এর মধ্যে আমি ব্যবহার করছি অল্প পরিমাণ কসৌরি মেথি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি অল্প পরিমাণ চাট মশলা। এবার এর মধ্যে আমি ব্যবহার করছি টোটাল চার চামচ কর্নফ্লাওয়ার। আপনারা কিন্তু কর্নফ্লাওয়ারের পরিবর্তে চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন। এবার এই সমস্ত উপকরণকে খুব ভালো করে আমি মেখে নিচ্ছি। এখানে কিন্তু জলের প্রয়োজন হবে না, এইভাবেই কিন্তু সম্পূর্ণটা মাখা হয়ে যাবে। দেখুন খুব ভালো করে এটা আমার মাখা হয়ে গেছে। এবার আমি চলে এসেছি, হাতে ভালো করে সাদা তেল আমি মাখিয়ে নিয়েছি। এবার এই ডোটার থেকে কিন্তু আমি আমাদের ইচ্ছে মতো একটা শেপ দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের ইচ্ছে মতো যে কোনো শেপ দিতে পারেন। এখানে আমি এরকম লম্বাটে করে একটা শেপ দিয়ে দিচ্ছি। ঠিক যেমনভাবে লম্বাটে ভেজিটেবল চপগুলো হয় ঠিক সেরকমই একটা শেপ দিয়ে দিচ্ছি। আপনারা গোল চৌকো যে কোনো শেপই দিতে পারেন। দেখুন একটা কিন্তু তৈরি করে নিলাম। এইভাবে বাকি প্রত্যেকটা তৈরি করে নিচ্ছি। আরেকটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন প্রথমে হাতের সাহায্যে একটু গোল করে নিয়ে একটু লম্বাটে করে নিয়ে করে নিলেই কিন্তু হয়ে যাবে। দেখতে খুব সুন্দর লাগছে। এইভাবে আপনারা কিন্তু আপনাদের যেমন ইচ্ছে সেরকমভাবে কিন্তু শেপটা দিয়ে দিতে পারেন। আর বাড়িতে অতিথি আসলেও আপনারা এই রকম একটা দুর্দান্ত চটপটা রেসিপি চটজলদি বানিয়ে ফেলতে পারেন স্ন্যাক্স হিসেবে চায়ের সাথে। আর সেই সাথে কিন্তু এটা আপনারা স্কুল কলেজ অফিসের টিফিনের জন্যও বানিয়ে দিতে পারেন। খুবই চটপটা একটা রেসিপি আর খুব অল্প সময়ের মধ্যে তৈরি হয়ে যায়। খেতে কিন্তু দুর্দান্ত হয় আর বানানোটাও অত্যন্ত সহজ। এই রেসিপিটা যদি ভালো লাগে নিজের আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করতে একদম ভুলবেন না। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাও ফলো করে দেবেন।
দেখুন, প্রত্যেকটা সুন্দর করে বানিয়ে নিয়ে চলে এসেছি। এবার অপরদিকে গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সাদা তেল। তেলটা কিন্তু হাই ফ্লেমে আমি গরম করে নিয়েছি। এবার এক এক করে এগুলো কিন্তু আমি দিয়ে দিচ্ছি গরম তেলের মধ্যে। দেখুন, খুব ভালো করে এগুলোকে কিন্তু উল্টে পাল্টে একদম লাল লাল করে ভেজে নিতে হবে। আর গ্যাসের ফ্লেম কিন্তু অবশ্যই লো টু মিডিয়ামে রাখতে হবে। এইভাবে প্রত্যেকটা ভেজে নিয়ে আমি আপনাদের সামনে আবার ফিরে আসছি। দেখুন, প্রত্যেকটা সুন্দর করে ভেজে নিয়ে চলে এসেছি, কতটা সুন্দর হয়েছে দেখতেই পাচ্ছেন। আর খেতে কিন্তু তার থেকেও বেশি সুন্দর হয়েছে। আর দেখুন কত দুর্দান্ত হয়েছে, ভেতরটাও খুব সুন্দরভাবে কিন্তু হয়েছে। ওপর থেকে যতটা ক্রিস্পি হয়েছে ভেতর থেকে কিন্তু ততটাই ভালোভাবে তৈরি হয়েছে। রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো লাগলে বাড়িতে একবার অবশ্যই বানাবেন আর আমাকে কমেন্ট বক্সে এসে আপনাদের মতামত জানাতে ভুলবেন না। আবার দেখা হবে একটা নতুন রেসিপির সাথে।